হজুর আমার বউ ভালো আমার ফসন্ত না এখন আমি কি করব তোর বিবিকে কুত্তা মুচ্ছে তো শোকের মধ্যে কুত্তা রায় মুতাস তো শোক অন্যদিকে গেছে তুই লেখছ নিজে যে ভালো তুই ভাবি রে কেন ভালোবাসবি না তুই সব সময় ভাবি রে ভালোবাসবি আল্লাহ সংসারটা তুমি টিকাও হাতে কিন্তু সত্য কথা লেখছে ওই শোক তো বেদ্য বুঝছি শোক ওই দিকে চাই রে কিতা করব এতে এত খারাপ বেডা রে এই জন্য আল্লাহ এখানে শাটার লাগাইছে ট্রাফিক সিগন্যাল কি লাগাইছে ওয়ালিয়া ফালিয়া দুদনা মিনাত সোরিহিননা তারা যাতে তাদের চোখ অবনত রাখে দেখলে ভালো লাগে আসলে বে এক রকমের মানুষ ঠিক কি না ঠিক কি না আল্লাহ আমার প্রিয় ভাইকে কবুল করো ভাই সত্য কথা বলছে তিন নম্বর প্রশ্ন চার নম্বর প্রশ্ন এই অপসন্দিনীয় স্বামীর সাথে বিয়ে হলে করণীয় কি না এই জিনিসটা আপনারা খেয়াল রাখবেন মেয়ের মেয়েকে স্বামীটার দেখতে দিবেন তারও একটা আছে আপনার মাল কাছে ফাইছেন আমিছেন অস্ট্রেলিয়া মাল আছে হরিল্লায় জ্যাট্টর গল্লাই স্বর্ণ দশ ভরে দিয়েছে সিস্টেমের চাপে আছে। মাইয়ারও একটু মনটা নেবেন বলে মা সোহেল অনেক ভালো মানুষ অনেক ভালো মানুষ এইভাবে দুই চার দিন তারা বুঝাইবেন যদি তার মনের ভিতরে অন্য কেউ থাকে সেটাও ইন্টারভিউ নিয়ে কথাটা আউট করিবে বুঝাইবেন কিন্তু মনের মিল না হলে অসুবিধা বিয়া টিকে না বিয়া যুবকেরা তো খুশি তাইলে তো ফ্রেন্ড করতে সুবিধা সরা তুই সিটিং ভাই মাথ তুই সিটি আর খু আর দিয়া দেয়া তুই সিটি এগুলো করা যাবে না তো এটা তাদের যাতে সহজ হয় স্বামীরও যাতে স্বামীকেও যাতে ওয়াইফে পছন্দ করে আর ওয়াইফও যাতে স্বামীকে পছন্দ করে ইয়েস বস মনে করবো একটা প্রশ্ন এসেছে হুজুর আমার বউ আমার সাথে এত বেশি খারাপ ব্যবহার করে আমি টিকতে না পেরে একটা থাপ্পট দেয় এখন এটা কি আমার ঠিক হয়েছে একটু বলে দেন বউকে এত বেশি ব্যবহার এত বেশি খারাপ ব্যবহার কিনা যেন না করে আচ্ছা শুনেন বরে থাপড় দিবেন এটা গুনাহ হবে না হালকা মার জায়েজ আছে এtere কোল বালিশ দিয়ে ফিড়াবেন তবে ফেসে মারুন যাইতো না এদের গোশায় না কাড়ান যাইতো না নাকান চোকা চোকা অন্যানো বিয়ে দন লাগবে তো গোশে চোকখুলিয়েন না হালকা মায়ের জায়েজ আছে নবীজি বলছে। আবার মার আদব শিখেবললে বুঝাইবে নাকে সুন্দর করে নসিহত করেন বুঝাইবে না আর এক কাজে মাধ্যম যাই যাচ্ছে হালকা মারি এটা বলন যাই তো এটা ফোনে বলে দিম তো করে মা বোনের এটা মনে না আর অনেক মহিলারা আছে কিছু মারি খেয়ে বেরো অভ্যাস আছে ওই হেতে হত্যি দিন বরেছে আছে ওই সর কাকড়া তো কৃষি কাজ টাজ করি এই আইতে আইতে বেলা দুইটা তিনটা বাজে তো আইয়ে বরে আগে সে আছে তো আজ আইতে একটু দেরি গেছে এটি এটি কাজ করতে করতে আজ যে আর গোসল করি কুলানো এটি গোসল না করি গোসল বাইরে করে মার নি মারলে মারেন না মারেন না কোকিলে তুই আজ এরকম খরচ কা জানি দা আন্ন শিব মাইর আছে আমি অন্য গোসল করি ন আন্নারে মারলে মারেন একবারে মারি গোসল করি কিছু মহিলা আছে মুখের দুস্তি চাঁচা খায় কথা ঠিক না কি কারণে মহিলাদের মুখে দাঁত নাই কি কারণে চাঁচা খায় সবার কারণে কি কারণে